আসসালামু আলাইকুম। আমরা আর-রাহীকুল মাখতূম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপর রচিত সর্বশ্রেষ্ঠ সিরাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রন্থের যেখানে পাঠ শেষ করেছিলাম সেখান থেকে আবার শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন মজিদে বর্ণিত হয়েছে যে আল্লাহ তাআলা স্বপ্নযোগে ইব্রাহিম আলাইহিস সালামকে দেখালেন যে তিনি আপন পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করছেন। প্রকারান্তরে এই স্বপ্ন ছিল আল্লাহ তাআলার একটি নির্দেশ, যা পিতা পুত্র উভয়ে একাগ্র চিত্তে সেই নির্দেশ পালনের জন্য প্রস্তুত হয়ে গেলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين إن هذا لهو البلاء المبين وفديناه بذبح عظيم। সার। পিতা যখন পুত্রকে কুরবানি করার উদ্দেশ্যে কপাল দেশ মাটিতে মিশিয়ে উপর করে শুইয়ে দিলেন, তখন আল্লাহ তাআলার বাণী ঘোষিত হলো, হে ইব্রাহিম, তোমার স্বপ্নকে তুমি সর্বতোভাবে সত্যে পরিণত করেছ। অবশ্যই আমি সৎ কর্মশীলগণকে এভাবেই পুরস্কৃত করে থাকি। নিশ্চিত রূপে এই ঘটনা ছিল আল্লাহ তাআলার তরফ থেকে এক মহা অগ্নি পরীক্ষা এবং আল্লাহ তাআলা বিনিময়ে তাদেরকে স্বীয় মনোনীত একটি বড় রকমের প্রাণী দান করেছিলেন। বাইবেলে উল্লেখ রয়েছে যে হযরত ইসমাইল আলাইহিসসালাম ইসহাক আলাইহিসসালামের চেয়ে 13 বছরের বয়োজ্যেষ্ঠ ছিলেন এবং কোরআন শরীফের হিসাব অনুযায়ী ওই ঘটনা ইসহাক আলাইহিসসালামের পূর্বে সংঘটিত হয়েছিল, কারণ ইসমাইল আলাইহিসসালামের বিস্তারিত বর্ণনার পর ইসহাক আলাইহিসসালামের জন্ম প্রসঙ্গে সুসংবাদ দেওয়া হয়েছে। এই ঘটনা থেকে এটা বাস্তব সাব্যস্ত হয় যে ইসমাইল আলাইহিসসালামের যৌবনে উপনীত হওয়ার আগে কমপক্ষে একবার ইব্রাহিম আলাইহিসসালাম মক্কায় আগমন করেছিলেন। অবশিষ্ট 3 সফরের বিবরণী সহিহ বুখারী শরীফে এক দীর্ঘ বর্ণনার মধ্যে পাওয়া যায়, যা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে সরাসরি বর্ণিত হয়েছে। তার সংক্ষিপ্ত সার হচ্ছে নিম্নরূপ। হযরত ইসমাইল আলাইহিসসালাম যখন যৌবনে পদার্পণ করলেন, তখন জুরহুম গোত্রের লোকজনদের নিকট থেকে আরবি ভাষা উত্তম রূপে শিক্ষা করেন এবং সব দিক দিয়েই সংশ্লিষ্ট সকলের দৃষ্টিভঙ্গি আকর্ষণ করতে শুভদৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হন। তারপর কিছু সময়ের মধ্যেই এ গোত্রের এক নারীর সঙ্গে তিনি বিয়ে বন্ধনে আবদ্ধ হয়ে যান। এমন এক অবস্থার মধ্য দিয়ে যখন সময় অতিবাহিত হয়ে যাচ্ছিল, তখন নয়নমণি ইসমাইল আলাইহিসসালামকে শোক সাগরে ভাসিয়ে মা হাজেরা মৃত্যুবরণ করেন। এদিকে পরিত্যক্ত পরিবারের কথা স্মৃতিপটে উদিত হলে ইব্রাহিম আলাইহিসসালাম পুনরায় মক্কা অভিমুখে যাত্রা শুরু করেন। সহধর্মিণী হাজেরা তখন পরলোকবাসিনী। তিনি প্রথমে গিয়ে উপস্থিত হলেন ইসমাইল আলাইহিসসালামের গৃহে, কিন্তু তার অনুপস্থিতির কারণে পিতা পুত্রের মধ্যে সাক্ষাৎ হলো না। সাক্ষাৎ কথাবার্তা হলো পুত্রবধূর সঙ্গে। তিনি তাকে সাংসারিক অবস্থা জিজ্ঞেস করলে পুত্রবধূ সাংসারিক অসচ্ছলতার অভিযোগ অনুযোগ পেশ করলেন। তখন তিনি একথা বলে উপদেশ প্রদান করেন যে ইসমাইল আলাইহিসসালামের আগমনের পরপরই যেন এ দরজার চৌকাঠ পরিবর্তন করে নেওয়া হয়। পিতার উপদেশের তাৎপর্য উপলব্ধি করে ইসমাইল আলাইহিসসালাম তার স্ত্রীকে তালাক দিয়ে দ্বিতীয় এক নারীর সঙ্গে বিয়ে বন্ধনে আবদ্ধ হন। এ নারী ছিলেন জুরহুম গোত্রের মুজাজ ইবনে আমরের কন্যা। হযরত ইসমাইল আলাইহিসসালামের দ্বিতীয় বিয়ের পর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুনরায় মক্কা গমন করেন, কিন্তু এবারও পুত্রের সঙ্গে সাক্ষাৎ হয়নি। পুত্রবধূর নিকট কুশলাদি অবগত হতে চাইলে তিনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেন। এতে সন্তুষ্ট হয়ে ইব্রাহিম আলাইহিসসালাম দরজার চৌকাঠ স্থায়ী রাখার পরামর্শ দেন এবং পুনর্বার ফিলিস্তিনের অভিমুখে যাত্রা শুরু করেন। তারপর ইব্রাহিম আলাইহিসসালাম আবার মক্কায় আগমন করেন। তখন ইসমাইল আলাইহিসসালাম জমজম কূপের নিকট বৃক্ষের নিচে তীর তৈরি করছিলেন। এমত অবস্থায় হঠাৎ পিতাকে দেখতে পেয়ে যুগপৎ আবেগ ও আনন্দের অতিশয্যে একেবারে লাফ দিয়ে উঠলেন এবং পিতা ও পুত্র উভয়কে কোলাকুলি ও আলিঙ্গন অবস্থায় বেশ কিছু সময় অতিবাহিত করলেন। এই সাক্ষাৎ এক দীর্ঘ সময় পর সংঘটিত হয়েছিল যে সন্তান বৎসল, কোমল হৃদয় ও কল্যাণময়ী পিতা এবং পিতৃবৎসল ও অনুগত পুত্রের নিকট তা ছিল অত্যন্ত আবেগ ও মর্মস্পর্শী। ওই সময় পিতা পুত্র উভয়ে মিলে কাবাগৃহ নির্মাণ করেছিলেন। এই কাবাগৃহের নির্মাণ কাজ পরিসমাপ্তির পর সেখানে পবিত্র হজব্রত পালনের জন্য ইব্রাহিম আলাইহিসসালাম বিশ্ব মুসলিম গোষ্ঠীকে আহ্বান জানালেন। আল্লাহ তাআলা মুজাজের কন্যার গর্ভে ইসমাইল আলাইহিসসালামের 12 জন অথবা 9 জন সুসন্তান দান করেন। তাদের নাম হচ্ছে যথাক্রমে নাবিত্ব বা নাবুয়াদ, কায়দার, আদবাইল, মিবসাফ, মিশমা, দুমা, মিশা, হাদদ, তাইমা, ইয়াতুর, নাফিস, কায়দুমান। ইসমাইল আলাইহিসসালামের 12 পুত্রের মাধ্যমে 12টি গোত্রের সূত্রপাত হয় এবং সবাই মক্কা নগরীতে বসতি স্থাপন করেন। অধিকাংশ ক্ষেত্রেই তাদের জীবনযাত্রা ছিল ইয়ামান, মিশর, সিরিয়া প্রভৃতি দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্যের উপর নির্ভরশীল। জনসংখ্যা বৃদ্ধির ফলে এই গোত্রগুলো ক্রমান্বয়ে আরব উপদ্বীপে অত্যন্ত প্রিয় ও মনোনীত এক মহাপুরুষের রক্তধারা থেকে এসব গোত্রের সৃষ্টি হলে অধিকাংশ ক্ষেত্রেই তারা কিন্তু কালচক্রে আবর্তনের সৃষ্ট জবনিকার অন্তরালে অজ্ঞাত অখ্যাত অবস্থা থেকেই যান। শুধুমাত্র নাবিত্য ও কায়দারের বংশধরগণই কালচক্রের আবর্তনে সৃষ্ট গাঢ় তিমির জাল থেকে নিজেদের মুক্ত রাখতে সক্ষম হন। কালক্রমে উত্তর হিজাজে নাবিত্তিদের সাহিত্য ও শিল্প সংস্কৃতির যথেষ্ট উৎকর্ষ সাধিত হয়। শুধু তাই নয়, তারা একক শক্তিশালী জাতি ও বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠিত করতে সক্ষম হন। আশেপাশে জনগোষ্ঠীগুলোকে তাদের অধীনস্থ করে নিয়ে তাদের কাছ থেকে নিয়মিত ট্যাক্স বা করও আদায় করতে থাকেন। এদের রাজধানী ছিল বাতরা। এদের সঙ্গে প্রতিযোগিতা কিংবা প্রতিদ্বন্দ্বিতা করার মতো সাহস কিংবা শক্তি আশেপাশের কারো ছিল না। অতঃপর কালচক্রে আবর্তনে রুমিদের অভ্যুদয় ঘটে। বিভিন্ন ক্ষেত্রে তারা এই এতই উন্নতি সাধন এবং এত বেশি শক্তি সঞ্চয় করে যে তখন নাবিত্তিদের শক্তি, সামর্থ্য ও শৌর্যবীর্যের কথা রূপকথার মতো কল্পকাহিনীতে পর্যবসিত হয়ে যায়। অনেক ইতিহাসবিদগণ স্বীয় গবেষণায়, আলোচনায় ও গভীর অনুসন্ধানের পর একথা প্রমাণ করেছেন যে গাসান বংশধর এবং মদিনার আনসার তথা আউস ও খাজরাজ গোত্রের কেউই কাহতানি আরবের অন্তর্ভুক্ত ছিলেন না, বরং ওই অঞ্চলের মধ্যে নাবিত্য ইবনে ইসমাইল আলাইহিসসালামের বংশধরের যারা অবশিষ্ট ছিলেন কেবল তাদেরই অবস্থান আরব ভূমিতে ছিল। ইমাম বুখারী রহমতুল্লাহ এ মতের দিকেই আকৃষ্ট হয়ে তার সহিহ বুখারীতে অধ্যায় রচনা করেছেন। ইয়ামানিদের সঙ্গে ইসমাইল আলাইহিসসালামের সম্পর্ক, এই সম্পর্কে ইমাম বুখারী রহমতুল্লাহ বেশ কিছু হাদিস দ্বারা প্রমাণ দিয়েছেন। হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ কাহতানিদের নাবিত্য ইবনে ইসমাইল আলাইহিসসালামের বংশধর হিসেবে হওয়ার মতটিকে প্রাধান্য দিয়েছেন। মক্কা নগরীতে পূর্ণভূমিতেই কায়দার ইবনে ইসমাইল আলাইহিসসালামের বংশবৃদ্ধি হয় এবং কালক্রমে তারা সেখানে প্রগতির স্বর্ণ শিখরে আরোহণ করেন। অতঃপর কালচক্রে আবর্তনে এক সময় তারা অজ্ঞাত অখ্যাত হয়ে পড়েন। অতঃপর সে স্থানে আদনান ও তার সন্তান মাআদের অভ্যুদয় ঘটে। আদনানি আরবদের বংশ পরম্পরা সূত্র বিশুদ্ধভাবে তাদের থেকেই সংরক্ষিত রয়েছে। আদনান হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ তালিকা 21তম পূর্বপুরুষ। কোন কোন বর্ণনায় রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ বংশের তালিকা বর্ণনা করতেন, তখন আদনান পর্যন্ত গিয়ে হঠাৎ স্তব্ধ হয়ে যেতেন, আর একটু অগ্রসর হতেন না। তিনি বলতেন যে বংশাবলী সম্পর্কে বিশেষজ্ঞরা ভুল বলেছেন, কিন্তু আলেমদের মধ্যে এক দলের অভিমত হচ্ছে আদনান হতে আরো উপরে বংশ পরম্পরার সূত্র বর্ণনা করা যেতে পারে। তারা এই বর্ণনাকে দুর্বল বলে আখ্যায়িত করেছেন। বংশধারার এই অংশটিতে ইতিহাসবিদদের যথেষ্ট মত পার্থক্য বিদ্যমান, সব বক্তব্য সমন্বয় অসম্ভব। তবে আল্লামা সুলাইমান মানসুরপুরি রহমতুল্লাহ রহমতুল্লাহ ইবনে সাদ ও ইমাম তাবারি ও মাসউদি রহমতুল্লাহ এর মত প্রাধান্য দেন। তার অনুসন্ধান অনুযায়ী আদনান এবং হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মধ্যবর্তী স্থানে 40 জন পুরুষের ব্যবধান বিদ্যমান রয়েছে। মাআদ্দ এর সন্তান নাজার সম্পর্কে বলা হয়েছে যে তিনি ছাড়া মাআদ্দের অন্য কোনো সন্তান ছিল না, কিন্তু এ নাজার থেকেই আবার আরেকটি পরিবারের অস্তিত্ব লাভ করে। প্রকৃতপক্ষে নাজারের ছিল চারটি সন্তান এবং প্রত্যেক সন্তান থেকেই এক একটি গোত্রের গোড়াপত্তন হয়েছিল। নাজারের এই চার সন্তানের নাম ছিল যথাক্রমে ইয়াদ, আনমার, রাবিয়া ও মুজার। এদের মধ্যে রাবিয়া ও মুজার গোত্রের শাখা প্রশাখা ব্যাপকভাবে বিস্তৃতি লাভ করে। অতএব রাবিয়া হতে আসাদ ও জুবাইয়া, আসাদ হতে আনজাহ ও জাদিলা হতে অনেক প্রসিদ্ধ গোত্র যেমন আব্দুল কায়স, নামির, বনি ওয়ারিল। আজান দিয়েছে, পরবর্তীতে আবার শুরু করবো এখান থেকে। আসসালামু আলাইকুম।